ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে খুলনা বিভাগের বিভাগের বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। আসো চলো সবাই গ্রামে যাই, ঢাকার উপরে চাপ কমাই। চলো সবাই গ্রামে যাই, ঢাকার উপরে চাপ কমাই। ঢাকা ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল বাস ভাড়া সাতশো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে বেনাপোল।